নমস্কার বন্ধুরা, আমি সুদীপ মণ্ডল, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটি দশ ফিট চওড়া একটি ঢালাই রাস্তা এবং এই রাস্তাটি সোজা চলে গেছে বারুইপুর টু ক্যানিং রোড। আর একদম আপনাদের যে জায়গাটি দেখাবো সেই জায়গার সামনেই ইলেকট্রিক পোস্ট, জলের লাইন অল কমপ্লিট করা আছে বন্ধুরা। এখান থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে আপনারা বারুইপুর রেল স্টেশনও পেয়ে যাবেন এবং আড়াই কিলোমিটার দূরত্বে আপনারা চম্পাহাটি রেল স্টেশন পেয়ে যাবেন। জায়গার টোটাল ফ্রন্টটি দেখে নিন, আমি আঙুল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি একটু জুম করে আপনাদের দেখিয়ে দেবো। একটু লম্বা, আপনারা চার কাটা পাঁচ কাটা করেও নিতে পারবেন। টোটাল এই জায়গাটি টোটাল পরিমাণ আছে দেড় বিঘা এবং আশেপাশে প্রচুর বসতি আছে বন্ধুরা। এখানে পার্টি পলিটিক্যালেরও কোনো সমস্যা নেই, আপনারা এসেই ভিজিট করে ভালোভাবে সুস্থভাবে বসবাস করতে পারবেন। দেখুন, খুব সুন্দর পরিবেশ, একদম নিরিবিলি পরিবেশ। একদম এই শেষ প্রান্তের একটি আল দেওয়া আছে ওই পর্যন্ত বন্ধুরা, দেখে নিন। এবং পাশেই একটি প্লট আছে, ওই প্লটটিও বিক্রয় আছে। তো দামটিও আপনাদেরকে জানিয়ে দেবো, তার আগে জমিটির বিস্তারিত আলোচনা আপনাদেরকে আপনাদের সাথে করে নিই। তো বন্ধুরা, আপনারা এই যে জমিটি দেখছেন এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা এবং এটি একদম হিন্দু পরিবেশ বন্ধুরা। দেখুন, খুবই সুন্দর পরিবেশে আপনারা এত সুন্দর একটি ল্যান্ড পেয়ে যাচ্ছেন। আপনাদের যে ল্যান্ডটি দেখা দেখালাম, এই ল্যান্ডটির বন্ধুরা একই মালিকের দলিল এবং একই মালিকের রেকর্ড। দেখুন, এবং আশেপাশে পরিবেশটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। আমি আবারও আপনাদেরকে বলছি বন্ধুরা, এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই। পার্টি পলিটিক্যালকে একটি টাকাও আপনাদের দিতে হবে না। এখানে কোনো গুন্ডা মোস্তান এরকম কোনো বিষয়ই নেই এবং জমির কাগজ অল ক্লিয়ার আছে বন্ধুরা। এবং এই জমির প্রতি কাঠা পিছু বন্ধুরা এক লাখ কুড়ি হাজার টাকা কাঠা। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে দ্রুত আমাদের এই ভিডিও পৌঁছে যেতে পারে। আপনারা যারা নতুন আমাদের এই ভিডিও দেখছেন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।